নাম ছিল রুবা, বানিয়ে দিয়ে গেল বুবা।
নেক্সট।
নাম ছিল রেজওয়ান, বানিয়ে দিয়ে গেল তারওয়ান।
নেক্সট।
নাম ছিল হুমায়রা, ঘুমাই কুমায় কুমায়া।
নেক্সট।
নাম ছিল তাকুয়া, বানিয়ে দিয়ে গেল কাকতারুয়া।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11।
নাম ছিল আয়শা, বানিয়ে দিয়ে গেল আলসা।
তুমি ফেল।
নাম ছিল জাওয়াত, দিয়ে গেল দাওয়াত।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
নাম ছিল রাফিন, বানিয়ে দিয়ে গেল মাফিন।
তুমিও ফেল।
নাম ছিল সুমাইয়া, মারলো আমাকে ঘুরাইয়া ঘুরাইয়া।
নেক্সট।
নাম ছিল সাগর, বানিয়ে দিয়ে গেল ছাগল।
40-এর মধ্যে কত দেবো? এই 10।
নাম ছিল কথা, দিয়ে গেল ব্যথা।
নেক্সট।
নাম ছিল নাইরা, মন নিল কাইরা।
তুমি ফেল।
নাম ছিল হাসিনা, মুদিকে ছাড়া বাসিনা।